বন্ধুরা, আমি দেখো সক্স পরতে শিখে গেছি।
তুমি সক্স করতে শিখে গেছো রাই?
হ্যাঁ,
হ্যাঁ, নিজের কাজ তো নিজেকেই করতে হয়। আর তুমি এখন বাজে ঘড়িতে তিনটে, তুমি কেন এত দেরিতে ইউনিফর্ম পরেছো?
আজকে পিটিএম তাই।
আজকে পিটিএম তাই?
হ্যাঁ,
তো এই দেখো বন্ধুরা, আমিও রেডি হয়ে গেছি, রাইয়ের স্কুলে পিটিএম, তাই আমরা এখন যাচ্ছি। টাটা।
টাটা।
না, তুমি কি করছো মা?
মিকি মাউসকে আদর করছি, আমি মিকি মাউস ভালোবাসি।
ও মিকি মাউস ভালোবাসে, মিকি মাউসকে আদর করছে। এই মিকি মাউস, না না না, এই মিকি মাউস, তোর নাম কি রে?
আমি কি এটার উপরে উঠবো? বড় পিকক জাহাজ।
হ্যাঁ, তুমি দেখেছো রাই, কত বড়,
হ্যাঁ, অনেক বড়।
অনেক বড় পিকক জাহাজ। তুমি উঠবে এই জাহাজে?
হ্যাঁ, উঠতে চাই।
কিভাবে উঠতে চাও?
আসো, এইভাবে আমি লাফিয়ে উঠতে চাই।
এইভাবে লাফিয়ে উঠবে এটাতে।
হ্যাঁ,
চলো চলো চলো, উঠে পড়ি।
কাঠগোলাপ।
কোথায় কাঠগোলাপ? হ্যাঁ সত্যি তো, কি দারুণ ফুলটা না রাই?
হ্যাঁ,
দেখো বন্ধুরা, রাই কাঠগোলাপ নিয়েছে।
দেখো বন্ধুরা, আমি কাঠগোলাপ কানে দিলাম।
তোমাকে অনেক কিউট লাগছে রাই কাঠগোলাপটা কানে দিয়ে।
ও, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ রাই সোনা, তুমি এখানে কি করছো?
খেলছি।
রাই সোনা রেগে গেছে। কি খেলছো
কি আবার খেলবো? ফোন দিয়ে খেলছি।
তুমি? এরকম করে কথা বলছো কেন বেবি? তুমি রেগে গেছো কেন? কেন রেগে গেছো?
জানি না।
এই বাবা, রাই সোনা রেগে গেছে। বিচে এসেছো?
হ্যাঁ,
ও,
এসেছি, খুব মজা হচ্ছে। হুররে হুররে। নিয়ে এসেছি, সবাই সরে যাও।
সবাই সরে যাবে স্কুটি নিয়ে গেলে?
হ্যাঁ,
তুমি স্কুটি চালাতে পারো? দেখো বন্ধুরা, রাইসোনা কিন্তু স্কুটি চালানো শিখে গেছে।
চাকাটা ঘুরছে না কেন?
হ্যাঁ দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস সকাল সকাল?
হ্যাঁ, আমি ডান্স ক্লাসে যাচ্ছি গো। আমার সানডে তো একটু ছুটি নেই, সানডে তো আমি একটু অনেকক্ষণ ঘুমাতে পারি না।
অনেকক্ষণ ঘুমাতে পারো না? ও সোনা, দেখি দেখি মুখটা। তুমি না নটা দশে ঘুম থেকে উঠেছো, আবার বলছো ঘুমোতে পারি না। আর কত ঘুমাবে তুমি? যাও এবার ডান্স ক্লাসে। রাই, তুমি এগুলো কি নিয়ে বসলে?
হ্যাঁ, ক্লে।
ক্লে?
হ্যাঁ, ক্লে।
ক্লে খেলতে এত ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কে কিনে দিল?
বাবি।
বাবি কিনে দিয়েছে?
হুম,
ও বাহ, এগুলো দিয়ে তুমি কি বানাবে?
স্কুইড গেমের একটা মেয়ে থাকে, ওকে।
ও, ওকে বানাতে পারবে তুমি?
হ্যাঁ,
ঠিক আছে বানাও। দেখো রাই আজকে নতুন আবার ক্লে নিয়ে এলো। কত যে ক্লে কিনলো আর শেষ করলো, ওরে বাবারে।
দেখো আমার কাছে না বাঘের একটা মুখোশ আছে, ওটা দিয়ে মা তো মা তো বাড়িতে আছে, মা মানে এখানেই আসছে। একটু আওয়াজ পাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এখানে মা তো এখনই ফুল তুলতে আসবে, তাহলে আমি এই এই ফুল গাছটার এখানে দাঁড়িয়েই মুখোশটা পরে থাকি, তাহলে তাহলে মা ভয় পেয়ে যাবে।
যাই যাই, হরে কৃষ্ণ বলতে বলতে ফুলগুলো তুলে নিয়ে আসি। ও মা গো, এটা কি? হায় ভগবান, বাঘ বসে আছি আমি, পালাই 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 পালাই। ও আমাকে ধরলো ধরলো।
একটু বললাম কিছু কিনে দিতে, কিনে দিল না।
যা বাবা, রাইটা রাগ করেছে। স্কুল থেকে এসে রোজ রোজ বায়না করে কিছু না কিছু লাগবে। প্রত্যেক দিন কি কিনে দেওয়া যায় বলো তো? যাই, আজকের মতো একটু রাগটা কমাই, কালকের থেকে আর কিছু কিনে দেবো না। এই যে রায়ের জন্য আজকে নিয়েছি একটা রেড ভেলভেট কেক, একটা মাজা আর একটা কার্লস। তো দেখি এটা বিঙ্গো, দেখি রাই কি করে। এই রাই নে, আর রাগ করতে হবে না, নে।
দেখি এগুলো কি,
এই যে তোর জন্য কত কিছু এনেছি, নে নে নে।
দেখি দেখি এটা কি, এটা কি, এটা কি?
ওটা বিঙ্গোর কার্লস, আর এটা রেড ভেলভেট কেক, আর এটা একটা গরমে মাজা।
মাজা খেয়ে বড় মজা আয়া, তুলেছি। বন্ধুরা বন্ধুরা দেখো, আমি নিজে হাতে টমেটো তুলেছি। ও দেখি আরে আরো টমেটো আছে কিনা।
আর আছে, আর তুলো না, বকা দিয়ে দেবে আমাদের। চলো এবার পালাই পালাই, রাই রাই পালাই পালাই।
চলো পালাই, পালিয়ে এসে গেছে, চলো চলো।
রাই, তুই কোথায় এসেছিস?
হ্যাঁ, এই যে জয়ন্তী পাহাড় এসেছি,
জয়ন্তী পাহাড়ে এসেছিস? দেখো সবাই, রাই জয়ন্তী পাহাড়ে এসেছে। এই তো জয়ন্তী নদী।
এখানে একটু বসি। দেখো আমি জয়ন্তী নদীতে বসে,
কোথায় বসে আছো?
এই দেখো আমি জয়ন্তী নদীতে বসে আছি, কিন্তু এখানে জলই নেই, জল হাওয়া।
ও জল হাওয়া।
Beautiful, very nice.
Happy teachers day মাম্মাম।
তুমি আমাকে টিচার্স ডে উইশ করছো কেন মা?
তুমি তো আমাকে পড়াও, তুমি তো আমাকে এবিসিডি করাও, সরিয়ে সরিয়ে লেখা জন্য তুমি টিচার্স।
ওই জন্য আমি প্রত্যেকটা সন্তানের জীবনে মাই হয়ে ওঠে প্রথম টিচার্স, তাই না? মায়ের কাছেই তো আগে অ আ শিখেছো, এ বি শিখেছো, তারপরে স্কুলে গেছো, তাই না বাবি?
তুমি তো আমাকে সবসময় পড়াও, ওর জন্য আমি তোমাকে বলতে হবে টিচার্স।
<laughs> আমি সবসময় পড়াই, তাই আমাকে বলতে হবে টিচার্স। হ্যাঁ মা।
হ্যাপি টিচার্স ডে মা।
হ্যাপি টিচার্স ডে। আমার সব শিক্ষকদের জানাই অনেক অনেক প্রণাম। দোলো দোলো দোলো,
ও মা, অভিপ্রিয়া দলবে না, অভিপ্রিয়ার সঙ্গে একসঙ্গে।
দুটো পাঁচ
মশা মশা কামড়াচ্ছে। চল এখান থেকে পালা। ওই আইসক্রিম আইসক্রিম খেয়েছে বাবু, ঠান্ডা লেগে যাবে তো।
এই যে আরো খাবে? ঠান্ডা লেগেছে? হ্যাঁ, খাবি আরো?
খাওয়াস না।
খাবি?
এদিকে আয়, ফ্যানের সামনে আয়।
আহারে,
এই ফ্যানের সামনে আয়, মশা কামড়ে শেষ করছে এখানে, প্রচুর মশা।
মশা, হ্যাঁ
মামা
হ্যাঁ,
দেখো, আমি আমি টমেটো তুলেছি, দেখো দেখো।
তাই?
হ্যাঁ
ও মা, কি সুন্দর টমেটো।
দাও দাও দেখি কত টমেটো। দাও বন্ধুরে, এই টমেটো ধরে জমিটা আমার।
এই রাই, ওই দেখ জমির মালিক আসছে।
হ্যাঁ, ও মা গো, পালাও গো।
এই ঘুরছিস কেন রাই? তুমি এভাবে ঘুরছো কেন?
হ্যাঁ, মজা লাগে।
মজা লাগে? বাহ, খুব সুন্দর লাগছে তো।
জামাটা ফুলে উঠে,
ও আচ্ছা,
দেখো কত সুন্দর ফুলে উঠে না।
হ্যাঁ জামাটা ফুলে উঠেছে। চলো।